ভাই,
তা আপনি পাকিস্তানের জার্সি কেন পরছেন?
আমি পাকিস্তানের জার্সি পরার কারণ হচ্ছে আমি বাংলাদেশের যদি কোনো সবচেয়ে লাকি সাপোর্টার থাকে এটা হচ্ছে আমি বাংলাদেশের জন্য।
কেন?
কারণ আমি যে টিম সাপোর্ট করি এই টিমই হারে, যে টিম সাপোর্ট করি এই টিমই হারে।
এই জন্য আপনি বাংলাদেশকে জেতানোর জন্য
এই জন্য আজকে হ্যাঁ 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 আজকে পাকিস্তানের জার্সি পরে আসছি বাংলাদেশকে জেতানোর জন্য।
আপনি এখন খুশি নাকি বেজার?
আমি অনেক খুশি, আমার ফেস দেখে বোঝেন না।
অনেক মিস করছি, অনেক ভালো লাগছে। আপনি তানজিম সাকিবের বল আজকে অনেক ভালো হয়েছে, এই জন্য জিততে পারছি। আর পারভেজের কথা কি বলবো ভাই, অনেক ভালো খেলছে।
ভাই, miss you Shakib.
I miss you Shakib, I miss you Shakib.
হ্যাঁ, জি জি জি
জি
পাকিস্তান সমর্থন করছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ,
জি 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 পাকিস্তানের সমর্থন ছিল।
পাকিস্তান কেন বাংলাদেশের খেলার সময়?
দেখা যায় এখানে পাকিস্তান আমাদের দেশে খেলতে আসছে, এখন পাকিস্তানের সমর্থক তো অনেকটাই কম, এই জন্য আমরা পাকিস্তানকে সমর্থন করছি।
তো আপনি তো আজকে হারছেন, তো এখন ফিলিংসটা কেমন?
ফিলিংস খারাপ না, মোটামুটি ভালো, যেহেতু হারছে বাংলাদেশ।
আসলে আমরা অনেক এনজয়।
বাংলাদেশ আমরা বাংলাদেশের তো সমর্থক, বাংলাদেশ আমার হৃদয়ের দেশ, কিন্তু পাকিস্তানকে সমর্থন করে একটাই কারণ, তারা অন্য দেশ থেকে খেলতে আসছে, এই কারণে আমরা পাকিস্তানের।
আপনি তো বাংলাদেশ সমর্থন করছেন, কেমন এনজয় করলেন?
হ্যাঁ অবশ্যই, আসলে একটা খেলার ভিতরে যদি প্রতিযোগিতামূলক খেলা হয় তাহলে অবশ্যই এটা ভালো লাগে, ঠিক আছে। কিন্তু আমার পাশে যখন পাকিস্তানের সাপোর্টার ছিল তখন এটা আসলে আমরা অনেক এনজয় করেছি, ঠিক আছে, দুজনে মিলে। ও যখন পাকিস্তানের যখন উইকেট যেতেছিল তখন আমি অনেক এনজয় করছি। যখন আমার পাকিস্তানের যখন ওরা যখন ব্যাটসম্যানরা ছয় মারতেছিল অথবা চার মারতেছিল তখন ও অনেক এনজয় করতেছিল। That means আমরা অনেক ভালো ফিল করেছি, ঠিক আছে। Thank you.
বাংলাদেশের
আসসালামু আলাইকুম। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আমি পাকিস্তান সাপোর্ট করেছি, পাকিস্তানকে আমি ভালোবাসি, সেটা হলো খেলার মাঠে ভালোবাসি, কিন্তু আমার জন্মস্থান বাংলাদেশে, আমি বাংলাদেশ, আমি বাংলাদেশকে হৃদয় ধারণ করি, কিন্তু খেলার মাঠে পাকিস্তানকে আমি সাপোর্ট দেওয়ার জন্য, যেহেতু সবাই বাংলাদেশকে সাপোর্ট করে, এর কারণে আমি বাংলাদেশকে সাপোর্ট না করে আমি পাকিস্তানকে সাপোর্ট করেছি।
তো আজকে তো পাকিস্তান হারছে, সেক্ষেত্রে কেমন লাগছে?
একটু কষ্ট লেগেছে, আমি অবশ্যই কষ্ট পেয়েছি, যেহেতু আমি সাপোর্ট করেছি, আমার পাশে বাংলাদেশের সাপোর্টার ছিল, আমি ছোট করে দেখিনি, পাকিস্তান পাকিস্তানকে বড় করে দেখেছি। পাকিস্তান,
पाकिस्तान जरूर जीतेगा, नेक्स्ट मैच जरूर जीतेगा, मैं कह रहा हूँ। पाकिस्तान इंशाल्लाह नेक्स्ट मैच जरूर जीतेगा और फाइनल में बांग्लादेश जीतेगा, ये एकदम लिख लीजिए आप, समझे? हम बांग्लादेशी हैं पर हमको उर्दू बहुत अच्छी से आती है, समझे?
কার খেলা সবচেয়ে ভালো লাগছে আজকে?
সবচেয়ে ভালো খেলা ব্যাটিং ছিল ইমনের, বোলিং ছিল মুস্তাফিজের। আমরা চাই নয় বছর পর পাকিস্তানকে হারিয়েছি টি টোয়েন্টিতে, ইনশাল্লাহ সিরিজ জয় করে আমরা সে রেকর্ডকে ভাঙবো।
আপনার পছন্দের খেলোয়াড় কে?
আমার পছন্দের খেলোয়াড় না, সারা পৃথিবীর পছন্দের খেলোয়াড় সাকিব, সাকিব আল হাসান। আমরা সাকিবকে চাই।
কেমন মিস
এই অনেক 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 আমরা চাই সাকিবকে ফেরত নিয়ে আসতে, যে করেই হোক। সাকিবের রেসপেক্ট, সাকিবের পরিবর্তে কোনো প্লেয়ার হয় না, সাকিব একজনই, সাকিবের পরিবর্তিত কোনো প্লেয়ার নাই। আমরা চাই সাকিবকে আমাদের কাছে নিয়ে আসতে। আর লিটন দাস সবসময় ব্যর্থ। আমরা বিসিবিকে বলি, ব্যর্থদেরকে বারবার সুযোগ না দিয়ে যারা ভালো পারফর্ম করে তাদেরকে বারবার সুযোগ করে দেওয়া দরকার।
কেমন লাগছে আজকে?
ভালোই লাগছে।
কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগছে?
বাংলাদেশ।
বাংলাদেশের খেলা,
ইমনের খেলা ভালো লাগছে।
ইমনের খেলা।
ও সাকিব আল হাসানকে মিস করছি।
আগে আসছো কখনো?
হুম।
তোমার সবচেয়ে পছন্দের খেলোয়াড় কে?
বলো সাকিব আল হাসান।
সাকিব আল হাসান।
তোমার পছন্দের খেলোয়াড় কে?
বলো।
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান তো আজকে খেলে নাই, খারাপ লাগছে?
আমরা মিস করছি, বলো খারাপ লাগছে?
হ্যাঁ, খারাপ লাগছে, খারাপ লাগছে। বলো বলো।
ভাই,
তা আপনি পাকিস্তানের জার্সি কেন পরছেন?
আমি পাকিস্তানের জার্সি পরার কারণ হচ্ছে আমি বাংলাদেশে যদি কোনো সবচেয়ে লাকি সাপোর্টার থাকে এটা হচ্ছে আমি বাংলাদেশের জন্য।
কেন?
কারণ আমি যে টিম সাপোর্ট করি এই টিমই হারে, যে টিম সাপোর্ট করি এই টিমই হারে। এই জন্য আজকে হ্যাঁ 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 আজকে পাকিস্তানের জার্সি পরে আসছি বাংলাদেশকে জেতানোর জন্য।
এই জন্য আপনি বাংলাদেশকে জিতানোর জন্য আপনি এখন খুশি নাকি বেজার?
আমি অনেক খুশি, আমার ফেস দেখে বোঝেন না।
খেলা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো খেলছে বাংলাদেশ।
কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগছে?
সবচেয়ে ভালো হচ্ছে পারভেজ ইমনের পঞ্চাশ প্লাস করছে, আমরা খুব খুশি।
পঞ্চ পাণ্ডবের কেউ এই দলে নাই, কাউকে কি মিস করেছেন?
সাকিব ভাই, সাকিব আল হাসান ভাই,
হ্যাঁ অবশ্যই মিস করেছি, সাকিব ভাইকে খুব মিস করেছি, মাহমুদুল্লাহকে খুব মিস করেছি। মোট কথা পঞ্চপাণ্ডবের সব সবাইকে মিস করেছি।
সাকিব আল হাসানকে কেন?
সাকিব আল হাসানের জায়গাটা তো ভাই এখনো কেউ পূরণ করতে পারে না ভাই, সর্বকালের সেরা প্লেয়ার ভাই, ওরা মিস করবো না কেন সেটা তো ভাই আপনারা এটা বললে তো বোকামি ভাই।
ম্যাচ জেতার পরও সাকিবকে কেন মিস?
ভাই অবশ্যই
অবশ্যই ভাই, অবশ্যই সাকিবের অভাব ভাই কেউ পূরণ করতে পারবে না। আজকে আপনি বলতে পারবেন দুইটা ওপেনার ওপেনার আছে, ওপেনারের জায়গাটা পূরণ হয়েছে ভাই, সাকিবের জায়গা পূরণ হয় নাই ভাই।
হ্যাঁ ভাই, সাকিবের থেকে কখনো পূরণ হবে না ভাই।
দেখেন একটা অলরাউন্ডার আমাদের আছে দলে, এরকম কোনো অলরাউন্ডার নাই ভাই। সাকিবের জায়গা পূরণ করার মতো আপাতত কেউ নাই, ভবিষ্যতে আসবে কিনা তাও জানি না ভাই।
অনেক মিস করছি, অনেক ভালো লাগছে। আপনি তানজিম সাকিবের বল আজকে অনেক ভালো হয়েছে, এই জন্য জিততে পারছি। আর পারভেজের কথা কি বলবো ভাই, অনেক ভালো খেলছে
ভাই। Miss you Shakib.
I miss you Shakib, I miss you Shakib. Shakib, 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 Shakib.
কাকে মিস করতেছো বেশি?
আমরা এই আজকের খেলাতে খেলা দেখে যা বুঝলাম, বাংলাদেশ ক্রিকেট খেলায় এই কিছুদিন আগের থেকে অনেক উন্নত লাভ করেছে। বিশেষ করে আমরা আজকের এই খেলায় মিস করেছি আমাদের সাকিব ভাইকে, বাংলাদেশের ক্রিকেটে ইতিহাসের অন্যতম খেলোয়াড়, অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান ছাড়া বাংলাদেশের ক্রিকেট হতে পারে না। I miss you Shakib, I miss you, I miss you. এই পৃথিবীর উচিত, পৃথিবীর সভাপতির উচিত সাকিবকে বাংলাদেশে এনে তার পূর্ণ মর্যাদা প্রদান করা।
আরে ধরতে হবে।
সাকিব আল হাসান এই বাংলার আঠারো কোটি মানুষ তোমাকে মনে রাখবে।
কেমন লাগছে খেলা আজকে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ উপভোগ করছি।
কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগছে?
ইমনের পারভেজ পাওয়াগুলো খুব ভালো লাগছে।
তাসকিন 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 আর মুস্তাফিজ, তাসকিন আর মুস্তাফিজ সবচেয়ে ভালো বোলিং করছে।
তাসকিন।
ওরাই দুজনে সবচেয়ে ওরা দুজনে সবচেয়ে ভালো বোলিং করছে, এমনকি পাকিস্তানের মিডল ব্যাটসম্যান ওরাই দুজন।